আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ বোর্ডে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটা নবম দশম শ্রেণীর তোমাদের 11 অধ্যায়ের 5 নম্বর প্রশ্ন। আর পূর্বের ভিডিওগুলোতে আমি 1 থেকে 4 নম্বর পর্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা করছি, যারা দেখছো হয়তোবা তারা তোমরা বুঝতে পারছো। দেখো সেই ধারাবাহিকতা আজকে আমি এটা 5 নম্বর প্রশ্নটা আলোচনা করবো। এখানে বলছে যেটা যে একটি দ্রব্য ক্রয় করে 28% ক্ষতিতে বিক্রি করা হলো। তাহলে অঙ্কের কিন্তু এখান থেকেই একটা পার্ট যে 28% ক্ষতিতে বিক্রি করছে। তাহলে বুঝতেইছো একটা জিনিস যদি 100 টাকা দিয়ে কেনে তাহলে 28 টাকা ক্ষতি করছে। তাহলে 28% যেটা আমাদের এখানে যেটা বোঝাচ্ছে, এই কথাটা একটু খেয়াল রাখবা যে 28% যে ক্ষতি হলো, তার মানে আমাদের বোঝাচ্ছে যে 100 টাকার জিনিস আমাকে 28 টাকা ক্ষতিতে বিক্রি করা হচ্ছে। তাহলে আমি কিনছি কোনো একটা দ্রব্য মনে করো 100 টাকা দিয়ে, আমাকে বিক্রি করা লাগতেছে এখন কত, 72 টাকা। তাহলে মূলত এটা আমার ক্ষতির, এই পার্সেন্ট বলতে আমরা যেটা বুঝি। আচ্ছা একটু দেখো সেই কথাটা আমরা একটু এখন দেখি একটু কি বলছে যে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত। কিন্তু দেখো এখানে শুধু বলছে যে 28% ক্ষতিতে বিক্রি করা হয়েছে, তোমাকে কিন্তু এখানে কিসের কথা বলেনি, মানে ক্রয় মূল্যের কথা বলেনি। তাহলে আমরা একটা কাজ করে নেব যে মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য, এটা আমরা ধরে নেব যে দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা। আচ্ছা আমরা দ্রব্যটির ক্রয় মূল্য ধরে নিলাম কত টাকা, 100 টাকা। তাহলে এখানে যেহেতু বলছে 28% ক্ষতিতে বিক্রি করছে, তাহলে দেখো 28% ক্ষতিতে, তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে অবশ্যই কি হবে 100 থেকে আমরা এই 28টা বাদ দেব, যেহেতু পার্সেন্টের কথা বলা আছে, তাহলে 72 টাকা। তাহলে দেখো যে জিনিসটা আমি কিনছিলাম 100 টাকা দিয়ে, সেই জিনিসটা আমি বিক্রি করলাম কত টাকা, 72 টাকা। তাহলে এখন বুঝতেছো যে আমার ক্রয় মূল্যটা ছিল 100 টাকা আর আমার এখানে বিক্রয় মূল্যটা কত টাকা, 72 টাকা। তাহলে এই ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাতটা দেখাতে বলছে। তাহলে এখানে বলছে যেটা যে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত, তাহলে আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য অনুপাত, বিক্রয় মূল্য অনুপাত কি ক্রয় মূল্য। দেখো তাহলে বিক্রয় মূল্যটা আমার কত আসছে এখানে 72 অনুপাত ক্রয় মূল্যটা আমার কত ধরেছিলাম 100। তাহলে দেখো তো আমরা যদি চারের ঘর নামতাটা এখানে পড়ি বা 4 দিয়ে যদি এক করি তাহলে 4 18 কত হবে 72। আচ্ছা তাহলে এখানে 18 অনুপাত আর 4 25 হবে কত 100। তাহলে আমাদের এই যে অনুপাতটা যেটা বের করতে বলছে সেটা মূলত এটা। তাহলে আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।